আজকেও সেজেগুজে নিয়েছি সুন্দর করে। কোথায় যাচ্ছি বলো তো? নিমন্ত্রণ বাড়ি। ওই যে আগের দিন তোমাদের ভিডিওতে বলেছিলাম যে একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে, পাড়ার এক অন্নপ্রাশন বাড়ি, সেখানেই যাব। আর তার জন্য একটা শাড়িও পরে নিয়েছি, কানের দুল হালকা করে পরেছি, তবে মানে গলায় আর পরলাম না। তোমাদের দাদাভাই বললো না হালকাভাবেই সাজো, বাড়ির কাছেই অনুষ্ঠান বাড়ি, মানে বেশি সাজুগুজু করলে সেটা ভালো লাগে না। তো যাই হোক, শাড়িটা পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন আমি দেখো একটা সোয়েটার পরে দেখছি যে কেমন লাগে, কারণ পৌষ সংক্রান্তির দিন মেনলি প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে তো ওই যে কেঁপে কেঁপে যাওয়াটা খুবই কষ্টকর, বাড়ির কাছে যেহেতু হেঁটে হেঁটে যেতে হবে। তাই সোয়েটারটা পরে যখন ট্রায়াল দিলাম তখন তোমাদের দাদাভাই বললো না ওটা পরো না, তুমি চাদর পরেই যাও। তাই চাদরটা গায়ে দিয়ে একটুখানি এদিক ওদিক করে দেখছিলাম যে কেমন লাগছে, আয়নায় দেখছি, তোমাদের দাদাভাইকে বলছি, এই করে করে বেশ অনেকটা সময় কাটিয়ে দিয়েছি। আর মা আর বাবা আর কাকা আর ছোটো কাকিমা ছিল, তারা তো আমার জন্য ওয়েট করে করে চলেই গেছিলো। তো এখন আমি কুট্টুসকে ওই যে ধরে নিয়ে আসছি হাত ধরে, আর এখন এই যে অন্নপ্রাশন বাড়ির সামনেই চলে এসেছি। আর এখানে ত্রিপর্ণ, মানে যে বাচ্চাটার অন্নপ্রাশনে যাচ্ছি তার নাম, তো গেটের মুখ থেকে এই যে যাচ্ছি, তো বেশ লাইটিংটাও বেশ ভালোই লাগছে কিন্তু। আর এসে গেছে ফুচকা, ফুচকা দেখেই তো জিভে জল এসে গেল, কিন্তু লাইন পাইনি বলে ফুচকাতে আর গেলাম না। তোমাদের দাদাভাই বললো চলো আগে ভাত খেয়ে আসি, মানে আগে মেন কোর্সে যাব। তো স্টার্টার্সে ছিল ফুচকা, তার সাথে ছিল পাপড়ি চাট। পাপড়ি চাটে কিন্তু প্রচণ্ড লাইন, তা সেই লাইন দিয়ে মা একটা নিয়ে আমাকে ধরিয়ে দিয়েছে, কত ভালোবাসে দেখো দেখো। তো এক প্লেট দিয়ে দিয়েছে, এক প্লেটটা আমি বেশ সাঁটিয়ে খেয়ে নিলাম। নিয়ে তারপরে আমি যাব মেন কোর্সে। তো কুট্টুস কিন্তু খায়নি, কুট্টুসের এসব ভালো লাগে না, তাই ওকে নিয়েই মেন কোর্সে চলে এলাম। আর প্রচণ্ড ভিড়, প্রায় ছ থেকে সাতশো লোক শুনেছি এখানে খাওয়া দাওয়া করবে, তাই তাড়াতাড়ি করে আমরা মেন কোর্সেই চলে এসেছি। আর এই যে পুচকেটা ছবি দেওয়া রয়েছে, তোমরা দেখতে পেলে নিশ্চয়ই। আর কী কী মেনু রয়েছে সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো, আর প্রথমে তো টুথপিক দিয়ে একটুখানি দাঁতটা খুঁড়িয়ে নিলাম। তোমাদের দাদাভাইকে বললাম যে না, দাঁতটাও ভালো করে আগে থেকে পরিষ্কার করে নিই খাওয়ার আগে, তাহলে বেশি করে খেতে পারবো। তো যাই হোক, লেবুও পড়ে গেছে, নুনও নিয়ে এসেছিলো, নুন আমি খাই না বলে নুনটা সরিয়ে দিয়েছি। আর এখন দেখো না না তার সাথে এসছে চানা মটর। কুট্টুস তো দেখে খুব হাসছিলো, কারণ ও চানা মটর নামটা শুনেই মানে ভীষণ মজা পাচ্ছিলো আর কি, জানোই তো ও চানা মটর একটা অভিনয় করেছিল। তো যাই হোক, এখন ডাল আর চিপস, আলুর চিপস চলে এসেছে। আর কুট্টুস দেখো ও নিজের হাতে কিন্তু প্রত্যেকটা জিনিসই নিয়েছে আর সুন্দর করে খাচ্ছিলো। আমার ভীষণ ভালো লাগছিলো যে আমার ছেলেটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে আর আমি বুড়ি হয়ে যাচ্ছি, এটাই ভাবতেও কিন্তু একটুখানি কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, গল্প করতে করতে এই যে কাতলা মাছের কালিয়া চলে এসেছে, সেটা দিয়ে একটু ভাত খাচ্ছি, বেশ ভালোই লাগলো। তারপরে চলে এসেছে ভেটকি মাছের পাতুরি। আও, এই কলা পাতার মধ্যে থেকে যে পাতুরিটা বের করা হয় না, এটা কিন্তু বেশ ভালো লাগে কিন্তু দেখতে। আর এটা ভেতরে যে পাতুরিটা রয়েছে একটু গ্রিন কালার, মানে যে ধনে পাতার কিছু দেওয়া রয়েছে মিক্সড, সেই জন্য গ্রিন কালার হয়েছে। খারাপ না, বেশ ভালোই লেগেছে।
আর এই যে কুট্টুস যেটা নিয়েছিল, কুট্টুস খায়নি, ও কাতলা মাছটাই শুধু খেয়েছিল। তো তার থেকে আমি একটু খেলাম। আমার আবার বেশি মাছ পছন্দ নয়, তো সেই জন্য একটু একটু করে খেয়ে আবার তোমাদের দাদাভাইকেও একটু দিয়েছি। তবে চিংড়িটা দিতে না একদম ভুলে গেছি। চিংড়িটা আমার চিংড়িটা তো আমি খেয়েই নিয়েছিলাম, আর কুট্টুসের চিংড়িটা কুট্টুস একটু খেয়েছিল, তারপর আমি খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকে আর যাঁচার সময় পাইনি। তো এই যে চিংড়ির মাথাটা কিন্তু এইভাবে ঘিটা বের করে খেতে না ভীষণ ভালো লাগে, আমি তো খেয়ে নিলাম। তো একটু একটু করে সব খাওয়াই তো হয়ে গেল। এবার চলে এসছে চাটনি, পাঁপড়, আর তারপরে চলে এসছে পায়েস, সন্দেশ, আর শেষে তো আছে রসগোল্লা, সেটাও আমি বলে দিলাম আগে থেকে। তো পাঁপড় আর চাটনি, এটা তো আমার ছেলের খুবই পছন্দ, তো ভালো করে মানে চাটনি আর পাঁপড় দিয়েই খেয়ে নিলাম। আর হ্যাঁ, মাছের ঝোলও ছিল, যেহেতু একটা অন্নপ্রাশন বাড়ি, অনেকের বাড়িতে নিয়ম থাকে যে ওই মাছ ছাড়া মাংস হয় না, তো সেই জন্য এখানেও কিন্তু মাংস হয়নি, মাছের উপর থেকে সব কিছু হয়েছে। তো শেষে এসছে নলেন গুড়ের রসগোল্লা, সেটা খেয়ে নিলাম। খেয়েই হাতটা ধুয়ে চলে এসেছি আবার আইসক্রিম। আইসক্রিমটা তখন খাওয়াই হয়নি, তোমাদের দাদাভাই বললো শেষে খাবে ভালো লাগবে। আর কুট্টুসও কিন্তু মানে পথ চেয়েছিল কখন আইসক্রিম খাবে, তাই ওকে একটা ধরিয়ে দিয়েছে। এবার ম্যাঙ্গো ফ্লেভারের বলে একটুখানি দেখো, খুব একটা ভালো লাগেনি, তবুও বেশ মজা করেই খাচ্ছিলো। তো বাটারস্কচ আমি নিয়েছি, মা নিয়েছে ভ্যানিলা, শাশুড়ি বৌমা মিলে বেশ মজা করেই খাচ্ছিলাম। এদিকে তো কুট্টুস বসে বসে খাচ্ছে, তোমাদের দাদাভাই ওসব ফুচকাটা মানে আইসক্রিমও খায়নি, ফুচকাও খায়নি। আমি আবার চলে এসেছি ফুচকা খেতে। ভাবতে পারছো, মেন কোর্স খেয়েই কিন্তু আমি স্ট্যাটাসে খাচ্ছি, মানে এটা একটা অবাক কাণ্ড। এটাই কিন্তু ভালো হয়, তোমরা যারা জানো না তোমরাও একবার ট্রাই করো। আগে মেন কোর্সে খাবারগুলো খেয়ে নিয়ে তারপরে কিন্তু এই স্টার্টার্সের আইটেমগুলো খাবে, বেশ ভালো লাগবে। তো ফুচকা বেশ জমিয়ে খেয়ে নিলাম, কারণ এই সময় ফাঁকাই ছিল। তো ফুচকা খেয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো, এমন সময় দেখি আমার ছেলেও আবার ওদিকে ঘুরছে, মানে কোন দিকে যাচ্ছে তোমাদের দেখাচ্ছি, কিন্তু আমি তো মেন যার অন্নপ্রাশন তাকেই দেখিনি, সেই জন্য মাকে বললাম চলো না মা একটু দেখে আসি। তো এই যে পুচকেটা বসে আছে ওর মাকে নিয়ে, এই দেখো দারুণ কিন্তু, মানে ছেলেটা কিন্তু একটুও কাঁদছে না, তাই জন্য ওর মাকে বলছিলাম বাহ ও তো বেশ আনন্দই পাচ্ছে এখানে লোকজনকে দেখে। বলে না একটু আগে ঘুমিয়ে নিয়েছে তো ওই জন্য ভীষণ আনন্দে আছে। আর যেটা বলছিলাম কুট্টুস যে আমি বাড়ি চলে আসবো, মানে সবাই বাড়ি চলে আসবো বলে মানে এগিয়ে আসছি, ঠিক কুট্টুস বলছে কফি খাবো কফি, তাই বাপ বেটা শুরু করে দিয়েছে কফি খেতে। দেখো এত গরম যে খেতে পারছে না, এ তো ওই দেখো জিভ বের করছে, এত দুষ্টু, কফি না খেয়ে ও বাড়ি যাবে না, মানে সব কিছু একটু করে ট্রাই করবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা।